মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে, কতটা যন্ত্রণার মধ্যেও বেঁচে থাকার জন্য লড়তে পারে, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজকের মুভি the রেভেন্যান্টে, যেটা তোমাকে দেখাবে একজন মানুষ বেঁচে থাকার জন্য কত দূর যেতে পারে এবং নিজের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে কি কি করতে পারে। তো চলো শুরু করা যাক এই রক্তাক্ত প্রতিশোধের গল্প। গল্পটি শুরু হয় আমেরিকার একেবারে বন্য পশ্চিম অঞ্চলে, যেখানে সভ্যতার ছিটে ফোটাও নেই। চারপাশে শুধু অন্তহীন বরফ, ঘন জঙ্গল আর মৃত্যুর ছায়া। আজকের গল্পের নায়ক হিউ গ্লাস, একজন অভিজ্ঞ ফার ট্র্যাপার, যিনি পশুর চামড়া সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। তার সাথে আছে তার ছেলে হক এবং দলের বাকি সদস্যরা।
তারা এই নির্জন বনে এসেছে পশুর চামড়া সংগ্রহ করতে। কিন্তু হঠাৎই বিপদ এসে হাজির হয়। এই বনের আদিবাসী গোত্র তাদের ক্যাম্পে আক্রমণ চালায়। হামলাটা এতটাই ভয়াবহ যে ভাষায় বর্ণনা করা অসম্ভব। তীর বৃষ্টির মতো উড়ে আসছে, মানুষের আর্তচিৎকারে বাতাস ভারী হয়ে উঠছে, চারদিকে রক্ত আর রক্ত। মাত্র 5 মিনিটের মধ্যে পুরো দলের প্রায় 30-40 জন প্রাণ হারায়। ক্যাপ্টেন হেনরি কোনোমতে বাকি 13-14 জনকে নিয়ে পালিয়ে বাঁচেন। গ্লাসের পরামর্শে তারা নদীপথ এড়িয়ে জঙ্গলের গভীরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সেখানেই হয়তো লুকিয়ে থাকার একমাত্র সুযোগ। তারা জঙ্গলের গভীরে লুকিয়ে লুকিয়ে এগিয়ে চলে, প্রতিটি পদক্ষেপে সতর্ক। গ্লাস একা এগিয়ে গিয়ে দলের জন্য নিরাপদ পথের সন্ধান করতেছিল। হঠাৎ তিনি থমকে দাঁড়ান। সামনে দুটো ভালুকের বাচ্চা খেলা করছে। এই দৃশ্য দেখেই তার বুক কেঁপে ওঠে, কারণ তিনি জানেন বাচ্চা ভালুক মানেই কাছাকাছি কোথাও মা ভালুক রয়েছে, আর মা ভালুকের চেয়ে বিপজ্জনক প্রাণী এই জঙ্গলে আর নেই। গ্লাস ধীরে ধীরে অত্যন্ত সাবধানে পিছিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। মা ভালুক তাকে দেখে ফেলেছে। এরপর যা ঘটে তা কোনো স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। 800 পাউন্ড ওজনের বিশাল এক গ্রিজলি বিয়ার পুরো গতিতে গ্লাসের দিকে ধেয়ে আসে। প্রথম আঘাতেই তিনি মাটিতে আছড়ে পড়েন। ভালুকটি তার পিঠে কামড় বসায়, ধারালো নখ দিয়ে মাংস ছিঁড়ে ফেলে, তাকে পাথরের মতো ছুঁড়ে মারে।
গ্লাস ছুরি দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু এই দানবীয় শক্তির সামনে তিনি একেবারেই অসহায়।
ভালুকটি তাকে কামড়ে ধরে নাড়াচাড়া করে, গলায় নখ বসায়, পিঠের মাংস খামচে তুলে ফেলে। অসহ্য যন্ত্রণার মধ্যেও শেষ শক্তি দিয়ে গ্লাস ছুরিটি বারবার ভালুকটির শরীরে ঢুকিয়ে দেন। অবশেষে প্রাণীটি মাটিতে লুটিয়ে পড়ে। কিন্তু ততক্ষণে গ্লাসের অবস্থা ভয়াবহ। গলা প্রায় ছিঁড়ে গেছে, শ্বাস নিতে পারছেন না ঠিকমতো। পিঠের ক্ষত এতটাই গভীর যে ভেতরের হাড় দেখা যাচ্ছে, পায়ের হাড় ভেঙে গেছে। তিনি শুয়ে আছেন নিজের রক্তের পুকুরে।
যখন দলের বাকি সদস্যরা তাকে খুঁজে পায়, সবাই একই কথা ভাবে, হিউ গ্লাস আর বাঁচবেন না। কাহিনীর এই পর্যায়ে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় জন ফিটজেরাল্ড নামের এক চরিত্রের সাথে, যে একজন চরম স্বার্থপর, নিষ্ঠুর মানুষ। তার কাছে শুধু টাকার মূল্য আছে, মানুষের প্রাণের কোনো মূল্য নেই।
ক্যাপ্টেন হেনরি বুঝতে পারেন গ্লাসকে সাথে নিয়ে যাওয়া অসম্ভব। আদিবাসীরা তাদের পিছু নিয়েছে, আর গ্লাসের অবস্থা এতটাই খারাপ যে তাকে বহন করা মানে পুরো দলকে ঝুঁকিতে ফেলা। তাই তিনি ভলান্টিয়ার খোঁজেন, যারা গ্লাসের পাশে থাকবে, তার শেষকৃত্য সম্পন্ন করবে। প্রতিদানে তারা পাবে $75, সেই সময়ের হিসেবে বিশাল এক অঙ্কের টাকা। ফিটজেরাল্ড টাকার লোভে স্বেচ্ছায় রাজি হয়। সে গ্লাসের শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে সম্মত হয়।
প্রথম দুদিন ঠিকই কাটে, কিন্তু ফিটজেরাল্ড ক্রমশ অস্থির হয়ে পড়ে। সমস্যা হল, গ্লাস মরছেন না, আর প্রতি মুহূর্তে শত্রুরা আরও কাছে আসছে। তখনই তার মাথায় আসে এক ঘৃণ্য পরিকল্পনা। একদিন সকালে হক লক্ষ্য করে ফিটজেরাল্ড তার বাবাকে মাটিতে শুইয়ে কবর দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। হক প্রতিবাদ করে ওঠে, তুমি কি করছো? আমার বাবা এখনও বেঁচে আছেন। ফিটজেরাল্ড কোনো কথা না বলে হককে জাপটে ধরে এবং শ্বাস রোধ করে হত্যা করে। গ্লাস নড়াচড়া করতে পারছেন না, কথা বলতে পারছেন না, শুধু তার চোখ দুটো খোলা। তিনি অসহায়ভাবে দেখছেন তার একমাত্র ছেলেকে চোখের সামনে খুন করা হচ্ছে। তিনি মরিয়া হয়ে চেষ্টা করছেন কিছু একটা করার, কিন্তু শরীর একদম সাড়া দিচ্ছে না। ফিটজেরাল্ড হকের মৃতদেহ ঝোপের মধ্যে লুকিয়ে ফেলে, তারপর গ্লাসকে একটা অগভীর গর্তে ফেলে মাটি চাপা দেয়, জীবন্ত কবর দেয়। তারপর সে সেখান থেকে পালিয়ে যায়, আর যাওয়ার সময় গ্লাসের দামি রাইফেলটাও নিয়ে নেয়। সেই রাইফেল যেটা গ্লাসের কাছে শুধু অস্ত্র নয়, ছিল তার সম্মান ও বেঁচে থাকার প্রতীক। কিছুক্ষণ পর গ্লাস জ্ঞান ফিরে পান। তিনি মাটির নিচে চাপা পড়ে আছেন, শ্বাস নিতে পারছেন না। যে দৃশ্যটা দেখানো হয় সেটা সত্যিই মর্মান্তিক। একজন মানুষ নিজের কবর থেকে বের হয়ে আসছেন। গ্লাস হামাগুড়ি দিয়ে অসহ্য যন্ত্রণা সহ্য করে মাটির ওপরে উঠে আসেন। চারপাশে তাকান, কেউ নেই, শুধু তার পাশেই পড়ে আছে তার ছেলে হককের নিথর দেহ।
এই মুহূর্তটা এমন হৃদয়বিদারক যে দেখতে দেখতে কখন যে চোখ ভিজে যাবে টেরই পাবেন না। কষ্ট, রাগ, অসহায়ত্ব সবকিছুই ফুটে ওঠে এই দৃশ্যে। গ্লাস ভাঙা শরীর নিয়ে তার ছেলেকে সঠিকভাবে কবর দেন। প্রতিটি কোপ মাটিতে দেওয়ার সময় তার শরীর থেকে রক্ত ঝরে, কিন্তু তিনি থামেন না। এবং সেখানেই তার ছেলের কবরের পাশে দাঁড়িয়ে তিনি একটা সিদ্ধান্ত নেন, তিনি বাঁচবেন, যেভাবেই হোক বাঁচবেন। শুধু বাঁচার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। ফিটজেরাল্ডকে খুঁজে বের করবেন। যে মানুষটা তার ছেলেকে হত্যা করেছে, তাকে জীবন্ত কবর দিয়েছে, সেই মানুষটার মুখোমুখি হবেন। এই প্রতিশোধই হয়ে ওঠে তার বেঁচে থাকার একমাত্র কারণ। এখন শুরু হয় যেটাকে বলা যায় সিনেমা ইতিহাসের সবচেয়ে কঠিন সার্ভাইভাল জার্নি। গ্লাসের সামনে 200 মাইলেরও বেশি পথ, বরফে ঢাকা, বন্য জন্তুতে ভরা হিমশীতল জঙ্গল। আর তার অবস্থা? তিনি ঠিকমতো হাঁটতে পারছেন না, কথা বলতে পারছেন না, শরীরের অর্ধেক ক্ষতবিক্ষত। কিন্তু গ্লাস হাল ছাড়েন না। প্রথম কয়েকদিন তিনি শুধু হামাগুড়ি দিয়ে এগিয়ে যান। মাটিতে পেট দিয়ে শুয়ে দুই হাত দিয়ে নিজেকে টেনে টেনে সামনে নিয়ে যান, ইঞ্চি ইঞ্চি করে। তিনি খান কি? যা পান, কাঁচা মাছ, গাছের শিকড়, পোকামাকড়। একটা দৃশ্যে দেখানো হয় গ্লাস একটা মরা বাইসন খুঁজে পান। তিনি সেই পচা প্রাণীটির পেট চিরে ভেতরের মাংস খান। এবং যখন রাতে তাপমাত্রা -30 ডিগ্রিতে নেমে যায়, তিনি নিজেকে জমে মরা থেকে বাঁচানোর জন্য সেই মরা প্রাণীটির পেটের ভেতরে ঢুকে রাত কাটান। হ্যাঁ, তুমি ঠিকই পড়ছ, একটা মরা প্রাণীর পেটের ভেতরে। আর সবচেয়ে কঠিন অংশ তার ক্ষতগুলো। প্রতিদিন সেগুলো আরও ভয়াবহ হয়ে উঠছে। পোকা ঢুকে যাচ্ছে ভেতরে, সংক্রমণ ছড়াচ্ছে। একটা দৃশ্যে গ্লাস নিজেই তার পিঠের ক্ষত থেকে পোকা বের করেন, তারপর আগুনে গরম করা ছুরি দিয়ে ক্ষত পুড়িয়ে দেন যাতে সংক্রমণ না ছড়ায়। কোনো চিৎকার নেই, শুধু দাঁত কামড়ে ধরে অসহ্য যন্ত্রণা সহ্য করা। কল্পনা করো, কোনো ডাক্তার নেই, কোনো ওষুধ নেই, কোনো সাহায্য নেই। শুধু তুমি আর তোমার বেঁচে থাকার ইচ্ছা, আর ভেতরে জ্বলতে থাকা প্রতিশোধের আগুন। পথিমধ্যে গ্লাস একজন আদিবাসী মানুষের সাক্ষাৎ পান, একজন পাওনি যোদ্ধা। সে গ্লাসকে আশ্রয় দেয়, খাবার দেয়, তার ক্ষতে ঔষধি গাছের প্রলেপ লাগিয়ে দেয়। কেন সে সাহায্য করল? কারণ সেও একবার ফরাসি ট্র্যাপারদের বন্দী ছিল। সে জানে নির্যাতন কাকে বলে, জানে একা মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কতটা কঠিন। কিন্তু পরদিন সকালে ফরাসি ট্র্যাপাররা এসে সেই মানুষটিকে ধরে নিয়ে যায়। তার চোখের সামনেই তারা তাকে ফাঁসি দেয়। গ্লাস ঝোপের আড়ালে লুকিয়ে থাকেন, অসহায়ভাবে দেখেন, কিন্তু কিছু করতে পারেন না।
এই ঘটনার পর গ্লাসের ভেতরে আরও বেশি রাগ জমতে থাকে। চারপাশে শুধু নিষ্ঠুরতা, হত্যা, বিশ্বাসঘাতকতা। এই পৃথিবীতে ভালো মানুষের কোনো জায়গা নেই। সপ্তাহের পর সপ্তাহ কেটে যায়। গ্লাস এগিয়ে যেতে থাকেন। ধীরে ধীরে তিনি হাঁটতে পারছেন। তার ক্ষতগুলো শুকিয়ে আসছে, যদিও সারা শরীর জুড়ে দাগ রয়ে গেছে, যন্ত্রণার স্থায়ী চিহ্ন। এবং অবশেষে দীর্ঘ 2 মাস পর তিনি পৌঁছে যান ফোর্ট কিউয়াতে। যখন গ্লাস ফোর্টের গেট দিয়ে হেঁটে ঢোকেন, সবাই থমকে যায়। মানুষজন চোখ কপালে তুলে তাকিয়ে থাকে। ফিটজেরাল্ড তো বলেছিল গ্লাস মারা গেছে, আরিকারারা তাকে হত্যা করেছে। কিন্তু এই যে গ্লাস দাঁড়িয়ে আছেন তাদের সামনে, ভূতের মতো, মৃত্যু থেকে ফিরে আসা এক মানুষ। ক্যাপ্টেন হেনরি গ্লাসের কাছ থেকে পুরো সত্য জানতে পারেন। হককে খুন করা, তাকে জীবন্ত কবর দেওয়া, রাইফেল চুরি করা, সব কিছু। তিনি ক্রোধে ফেটে পড়েন। কিন্তু সমস্যা হল, ফিটজেরাল্ড ইতিমধ্যে তার পুরস্কারের টাকা নিয়ে ইউএস আর্মিতে যোগ দিয়ে ফেলেছে এবং একজন আর্মি সৈনিককে হত্যা করা মানে ফেডারেল অপরাধ, যার শাস্তি ফাঁসি। গ্লাস কিছু শোনেন না। তিনি শুধু জানেন তাকে ফিটজেরাল্ডকে খুঁজে বের করতে হবে, যে কোনো মূল্যে। গ্লাস ফিটজেরাল্ডকে খুঁজতে বের হয়ে পড়েন। ক্যাপ্টেন হেনরি তার সাথে যান। তারা খবর পান, তাদের আসার কথা শুনে ফিটজেরাল্ড পালিয়েছে। তারা তার পিছু নেন। বরফ ঢাকা জঙ্গল পেরিয়ে একটা হিম শীতল নদীর কাছে তার দেখা পান। ফিটজেরাল্ড বুঝতে পারে ধরা পড়ে গেছে। সে ঝোপের আড়ালে লুকিয়ে থাকে এবং হঠাৎ গুলি ছোড়ে। ক্যাপ্টেন হেনরিকে বুকে গুলি করে মেরে ফেলে। এখন শুধু গ্লাস আর ফিটজেরাল্ড দুজন মুখোমুখি হন। ফিটজেরাল্ড হাসে, একটা নিষ্ঠুর অবিশ্বাসী হাসি। তুমি বাঁচলে কিভাবে? তোমার তো মরে যাওয়ার কথা ছিল। গ্লাস কিছু বলেন না। তার চোখে শুধু জ্বলছে প্রতিশোধের আগুন। শুরু হয় এক ভয়াবহ লড়াই। নদীর বরফ ঠান্ডা পানিতে, তুষার ঝড়ের মধ্যে দুজন জীবন মরণ যুদ্ধে জড়িয়ে পড়েন। ছুরি দিয়ে আঘাত, মুষ্টিযুদ্ধ, শ্বাসরোধের চেষ্টা, রক্ত মিশে যাচ্ছে বরফের সাথে। ফিটজেরাল্ড শক্তিশালী, তরুণ, কিন্তু গ্লাসের আছে অন্য কিছু যা আরও শক্তিশালী। তার আছে হারানোর যন্ত্রণা, তার আছে একটা মৃত ছেলের স্মৃতি, তার আছে বেঁচে থাকার অদম্য ইচ্ছা। শেষ পর্যন্ত গ্লাস ফিটজেরাল্ডকে পরাজিত করেন। তিনি তাকে ছুরি দিয়ে আঘাত করেন, কিন্তু তিনি থামেন। তিনি মনে করেন তার ছেলে হককে, তিনি মনে করেন তার স্ত্রীকে। তারা কি চাইত তিনি আরেকজন খুনি হয়ে উঠুন? গ্লাস ফিটজেরাল্ডকে নদীর স্রোতে ঠেলে দেন। সেখানে অপেক্ষা করছে আরিকারা যোদ্ধারা, যারা ফিটজেরাল্ডের জন্য ইতিমধ্যে খুঁজছিল তাদের নিজস্ব কারণে। তারাই তাকে শেষ করে দেয়। গ্লাস একা দাঁড়িয়ে আছেন বরফের মাঝে। চারপাশে নীরবতা, শুধু বাতাসের শব্দ।
তিনি তার স্ত্রীর মুখ দেখতে পান একটা ভিশনে। তিনি হাসছেন, তারপর ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছেন। গ্লাস ক্যামেরার দিকে, মানে আমাদের দিকে তাকান সরাসরি। একজন মানুষ যে সব কিছু হারিয়েছে, যে 200 মাইল হামাগুড়ি দিয়ে এসেছে, যে মৃত্যুকে হারিয়েছে, যে প্রতিশোধ নিয়েছে। কিন্তু তাতে কি তার ছেলে ফিরে এসেছে? তার স্ত্রী ফিরে এসেছে? তার হারানো জীবন ফিরে এসেছে? প্রতিশোধ শেষ হয়েছে, কিন্তু যন্ত্রণা শেষ হয়নি। মুভি শেষ হয় এই এক তাকানিতেই। একটা তাকানি যা বলে দেয় হাজারো কথা, একটা তাকানি যা আপনার মনে থেকে যাবে অনেক দিন। এই হল the Revenant, একটা মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে তার গল্প, একটা বাবার প্রতিশোধের গল্প। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, প্রতিশোধ কি আসলেই শান্তি এনে দেয়? তো বন্ধুরা, গল্পটা কেমন লাগল? ভালো লাগলে লাইক দিয়ে জানান, আর কমেন্ট করে জানান পরবর্তীতে কোন মুভির গল্প শুনতে চান আপনি।